বলে হুজুর কেন গো প্রেমিক হয়ে যেতে হবে? আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, সরকারে মদিনা। একাধিক গ্রন্থে হাদিস খান এসেছে বন্ধু, আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবীকে জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবী বলে দিয়েছেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। এই কথা বলতে দেরি, নবীজি একটা সেকেন্ড দেরি করলেন না। নবীজি বলে দিল যে তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। এই যে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের হাত সূত্র ধরে আলোচনা শেষ করেন, নেক্সট আয়াতের সূত্র ধরে আমি আলোচনা করব বন্ধু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর হাবিবকে আমাদের জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন, এমনকি সমুদ্রের তলদেশে মাছের জন্য পর্যন্ত, সমুদ্রের তলদেশে মাছের জন্য পর্যন্ত, না না ওরা না ওরা না, ওই যে ওই পারে ওই পারে, না আর যাওয়া লাগবে না, এমনি ছড়ে গেছে, যাওয়ার দরকার নেই। আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর হাবিবকে রহমত হিসাবে পাঠিয়েছেন। কি তারা আমাকে দুটো আয়াত দিয়েছেন, এটা হলো একটা বন্ধু। এখন নবীজি আমাদের জন্য কেমন রহমত আমি আপনাদেরকে একটু বোঝাবো কিনা? কথা কন না কেন? আরো জোরে। আপনার আমার জন্য নবীজি কেমন রহমত আমি আপনাদেরকে আজকে বোঝাবো বন্ধু। এই কারণে বুঝাবো, এখন আমরা মুসলমান হওয়ার পরেও বন্ধু নবীকে চিনতে পারি না, নবীর অনেক শান আজমতকে আমরা মানতে পারি না, নবীজির অনেক মর্যাদাকে আমরা ও বন্ধু আপন করে নিতে পারি না। আমি আপনাদেরকে রহমত এটা বোঝাবো বন্ধু। মক্কার মধ্যে বন্ধু দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। এরে এই এমন এই তোরা না দুইজন আমার ওয়াজ ভিডিও করতেছস? এই আপনি আপনি মুরব্বী দুটোটার মাঝখানে বল, আইন আসেন আসেন, আরে হাসেন কেন আপনি? আসেন, এই মাঝখানে বসেন। এটির লোকে নিয়ে শয়তান আছে, আপনি জানেন না, এগুলাকে নজরে রাখতে হয়। আমি আলোচনা করতে চাই একবারে নিবিড়ভাবে, আপনারা শুধু মনটা দিয়ে শুনবেন। তারপরে আপনাদের জন্য স্পেশাল সার্ভিস আছে, যেটা আমি ব্যক্তিগতভাবে আলোচনা করব বন্ধু, কারণ আমি আপনাদের কাছে আপনাদের প্রিয় হয়ে এসেছি। এমন ট্রেনিং দিব আজকে যেন আল্লাহ রাসূলের প্রিয় হয়ে যেতে পারেন জান্নাতের বাগান থেকে। জোরে জোরে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। বন্ধু, মক্কার মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে রে, সকল প্রাণীগুলো মৃত্যু শয্যায়, একেবারে ভয়ঙ্কর অবস্থা শুরু হয়ে গেল।
এত ভয়ঙ্কর অবস্থা যখন বন্ধু শুরু হয়ে গেল, দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, বৃষ্টি আসে না পৃথিবীতে। নবীজি তখন ছোট, এই যে আমাদের এই ছোট ছোট বাচ্চাদের মতন হাদিস শরীফের মধ্যে এসেছে নবীজি একেবারে ছোট। এই ছোট বাচ্চা, ও বন্ধু, আবু তালেব চলে গেলেন। ও বন্ধু, আবু তালেবের কাছে গিয়ে একজন ডেকে ডেকে বললেন, ডেকে ডেকে বললেন, কোথায় গো আবু তালেব, আপনি জলদি করে বের হয়ে আসেন গো, মক্কার অবস্থা মোটেও ভালো নয়, মক্কার অবস্থা মোটেও ভালো নয়, আপনি ঘর থেকে বের হয়ে আসেন। তখন হযরতে আবু তালেব তিনি ঘর থেকে বের হলেন। বের হওয়ার সময় অনেক গেল ছোট ছোট বাচ্চা তিনি দেখতে পেলেন, দেখতে পাইলেন। এখান থেকে যিনি হাদিস যিনি বর্ণনা করেছেন তিনি বলতেছেন, আমি দেখতে পেলাম ঘোর অন্ধকার, অন্ধকার থেকে এমন একটা শিশু বের হয়ে আসছে, মনে হয় যেন চাঁদের টুকরা। এরকম একটা শিশু নিয়ে বের হলো আবু তালেব। এখান থেকে বের হয়ে সোজা চলে গেলেন মক্কাতুল মুকাররমায়। মক্কায় চলে গেল, খানায় কাবার দেয়ালের সাথে ছোট্ট বাচ্চার পিঠটা লাগাইয়া দিলেন। ছোট্ট বাচ্চার পিঠ মোবারক যখন লাগাইয়া দিলেন, লাগাইয়া দিতে দেরি রে, ছোট্ট বাচ্চাটা আকাশের দিকে বন্ধু একটা ইশারা করলো। ইশারা করতে দেরি রে, আকাশ থেকে এমন ভাবে বন্ধু প্রবল বেগে বৃষ্টি শুরু হতে লাগলো। বৃষ্টি পড়তে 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 এত বেশি পানির ফোয়ারা নামলো রে, ও বন্ধু পুরো মক্কা নগরী বন্যা হয়ে গেছে। পৃথিবী থেকে মক্কা থেকে বন্ধু দুর্ভিক্ষ দূর হয়ে গেছে। কে রে ছোট্ট বাচ্চাটা, কে রে প্রেমময় বাচ্চাটা, যার হাতের ইশারায় আকাশের মধ্যে কালো মেঘ জমে গেল। কালো মেঘ জমতে দেরি বন্ধু, বৃষ্টি আসতে দেরি করে না, আর বৃষ্টি আসতে দেরি রে, মক্কা নগরী শীতল হতে দেরি হয় না। এই ছোট্ট বাচ্চাটা হলো আপনার আমার প্রাণের নবী ইমামুল মুরসালিন। এটা রহমত কিনা? আরো জোরে বলেন না, রহমত কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কালামে হাকিমে তিরিশ পারার মধ্যে সূরা ইনফিতারের মধ্যে তিনি বলে দিয়েছেন, বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাব। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু কেমন করে বুঝাইলে তোমরা বুঝবা গো? ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে গঠন করেছে। আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে বানাইছে। কোরআন শরীফে সূরা তিন খুলে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বন্ধু, মানুষকে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। সূরা তিনে বলেছেন মানুষকে সুন্দর করে বানাইছে। সূরা ইনফিতারের মধ্যে বলেছেন মানুষকে আল্লাহর মন মতো করে বানাইছে। এই মানুষ বন্ধু নবীর নূর থেকে সৃষ্টি হয়েছে। তার মানে আমরাও বন্ধু নিয়ামত, যদি আমরা নিয়ামতের মতো হতে পারি, ঠিক কিনা বলেন? এটা আমি বলছি না, রাসূল বলতেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার কথা শুনবেন বন্ধু, আমার নবী বলতেছেন I am a city of education, the gate of that city is Ali. নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। নবী যদি শিক্ষার শহর হয় রে, তাহলে এটাকে আমাদের জন্য নিয়ামত কিনা? এটা আমাদের জন্য রহমত কিনা? অ বন্ধু, ধর্মীয় শিক্ষা ছাড়া নিজের জীবন, পরিবারের জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কোন জীবন বন্ধু আলোকিত করা যায় না, ঠিক কিনা বলে? এই মানুষের জীবনকে গড়তে হলে, রহমত দ্বারা পরিপূর্ণ করতে হলে বন্ধু নবীকে লাগবে। নবীর পুরো জীবনটা, নবীর জীবনটাই হলো আমাদের আদর্শ, এটা আমাদের জন্য নিয়ামত। এবার আসেন, আমার নবীজি আরো বলেছেন বন্ধু, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আমার নবীজি বলে দিয়েছে I am from the light of Allah and everything has been created from my light. নবীজি বলেছেন আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যে নবীজি রহমত, এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বন্ধু, বুঝতেছেন কিনা? নবীজি বলতেছেন নবীজি আল্লাহর নূর থেকে, আর আমরা হলাম নবীজির নূর মোবারক থেকে। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে হুজুর আমরা কেমন করে নূর? আমাদের নূর হলো বন্ধু আমাদের বিবেক। বিবেক হলো আল্লাহর দেওয়া নূর। এই নূর আল্লাহ সবাইকে দেয় না। তারপরেও বলবো বন্ধু, আমরা রে আমরার জন্য বড় নিয়ামত রহমত হলো আপনার আমার প্রাণের নবী। আর একটা মজার খবর হাদিসের হাদিসে কুদসির মধ্যে এসেছে। আল্লাহ বলতেছেন লাউলা কানা মা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কোনো কিছুই সৃষ্টি করতাম না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে লাউলা কানা মা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না।
তার মানে নবীজি যদি প্রকাশ না হতো, সৃষ্টির কাছে আল্লাহর রহমতের খবর, আল্লাহর খবর আমরা জানতে পারতাম না। আজকে jikir, আল্লাহর গোলামি করার কোনো ট্রেনিং আমরা জানতে পারতাম না। এত নিয়ামতের খবর ইমানদারের জন্য, মুমিনের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ। এই আল্লাহ পর্যন্ত পৌঁছার যতগুলো রাস্তা, প্রত্যেকটা রাস্তা দেখিয়েছেন আপনার আমার প্রাণের নবী। এর মধ্যে রহমত, আমরা ইমানদার হয়েছি কালেমা পড়ার কারণে, ঠিক কিনা বলেন? আরো জোরে কন্যা। এই যে আমার দিকে তাকান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরি আমার, আপনার আমার প্রাণের নবী আমাদের জন্য নিয়ামত। একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জন্য নবীজি কত বড় রহমত। আল্লাহ রাব্বুল আলামিনের নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। একটা হরফের উপর নিচেও কোনো নোক্তা নাই। নবীজির নাম লিখতে লাগে চারটা হরফ, মিম হা মিম দাল, চারটার উপর নিচেও কোনো নোক্তা নাই। এই যে চারে চারে মিলে কত হয়ে গেল? জান্নাত কয়টা? তাহলে এখানে কি রহমত নিয়ামতের গন্ধ পাওয়া যায় কি যায় না?